সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দশম শ্রেণী 49 পৃষ্ঠা 3.1 নির্ণয় করব। তো এখানে একটা সূত্র লিখে নিয়েছি, A square plus B square সমান A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B। তবে আর কিছু সূত্র আছে। তবে 3 থেকে 15 পর্যন্ত মান নির্ণয় এবং প্রমাণ করা যে এ জাতীয় অঙ্ক। সেক্ষেত্রে আমরা লক্ষণীয় যে মান নির্ণয় দেখাও যে প্রমাণ করে যে এর ক্ষেত্রে অনুসিদ্ধান্তের প্রয়োগ হয়। তখন আমরা মূল অঙ্ক 3 করব। তো এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তো সচরাচর এ প্লাস বির কোনো সূত্রও নেই, অনুসিদ্ধান্তও নেই। এক্ষেত্রে আমাদের হোল স্কোয়ার দিয়ে বের করে নিতে হবে, A plus B whole square অনুসিদ্ধান্ত। তো এখন আমরা করতে পারি অঙ্কটা সমাধান করি। হ্যাঁ, এ আমরা এখানে লিখবো যে আমরা জানি A plus B whole square সমান কি A minus B whole square plus 4 A B। তবে এখানে যে মাইনাস থাকে এখানে প্লাস হয়, আর A plus B whole square থাকলে পারে এখানে A minus B whole square। একটু বুঝে পড়তে হবে যাতে কোনো ভুল না হয়। আচ্ছা, এখন আমরা কী করতে পারি, এ মাইনাস বির মান দেওয়া আছে 4, তো এখানে দেবো 4 মাথার উপরে whole square plus 4, এ বির মান দেওয়া আছে 60, তো 4-এর পর স্কোয়ার করলে 4 4 16, আর এখানে গুণ করলে 0 4 6 24, 240, দুটো অ্যাডজাস্ট করলে 256। এখন ফলো করি আমরা A plus B whole square সমান আমরা সূত্র প্রয়োগ করে 256, কিন্তু প্রশ্নে চেয়েছে যে এ প্লাস বির মান নির্ণয় করো। তো যেহেতু এ প্লাস বির মান আমরা পেয়েছি এ প্লাস বি হোল স্কোয়ারের মান, এই জন্য এই হোল স্কোয়ারটা উঠাই দেওয়ার জন্য আমরা কি করতে পারি, এখানে আমরা রুট দিতে পারি, আর 256 রুট হবে 16। ঠিক আছে, তো নির্ণয় সমাধান 216, এটা হচ্ছে অ্যান্সার। 3 নাম্বার। এখন আমরা উদাহরণ 4 করব। এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18 m square হলে এ মাইনাস বি এর মান কত? তো আমরা যেহেতু 3 নম্বর করেছি, 3 নম্বর আর 4 নম্বর একই টাইপের, ওটা ছিল প্লাস, এটা আছে মাইনাস। তো A minus B whole square দিয়ে আমরা অনুসিদ্ধান্ত মানে সূত্র বের করে নেবো আর কি, অনুসিদ্ধান্ত। তো A plus B whole square, এখানে প্লাস হলে এখানে মাইনাস, মাইনাস 4ab। তো প্লাসের মান দেওয়া আছে 9m মাথার উপরে স্কোয়ার, 4 এ বির মান দেওয়া আছে 18 এম স্কোয়ার। তো 9 এবার স্কোয়ার করলে 9 নং 81, যেহেতু অক্ষর আছে ওর উপর বসায় দিলাম। এখানে আমরা করি 4 8 32, 4 4 3 7, অর্থাৎ 72 এম স্কোয়ার। তো 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার বাদ দিলে থাকে 9 এম স্কোয়ার। তো প্রশ্নে চেয়েছে কি এ মাইনাস বি এর মান নির্ণয় কত, মানে মান কত আর কি। আর আমরা পেয়েছি এ মাইনাস বি হোল স্কোয়ারের মান 9 এম স্কোয়ার, অর্থাৎ এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান পেয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, স্কোয়ার উঠায় দেওয়ার জন্য আমরা 9 এম স্কোয়ারের উপরে অর্থাৎ মাথার উপর রুট ওভার দেবো। রুট ওভার দিলে 9-এ রুট ওভার করলে 3, আর যেহেতু অক্ষর আছে এরপর এই স্কোয়ার রুট হলে উঠে যায়, শুধু 3 এম থাকে, 3 এম। তো বলছে এ মাইনাস বি এর মান কত, তাহলে এ মাইনাস বির মান 3 এম, এটাই অ্যান্সার। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমাদের সাথে থাকুন।